আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর, ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে দেখতে পাইতরা আমি আমার রাসেল ভাই, হয়তো আপনারা সৈদুর কইয়া ডাকইন, সবার পরিচিত মেস্তইর উনি। আর খুব ভালা লাগছে আজকে তান বাড়িত আইছি। আর প্রায় জানইন আমি তো সৈদুর ভাইর লগে চলি, রাসেল ভাইর লগে, আর খুব বেশি আমার মানে লগে, এবং আমরা খুব মানে এক সময় যে সময় ডাকিবা আমি আই। আর বাক্কা কয়দিন অইছে আমি আইছি না, আজকে আইছি। আওয়ার পরে মানে নিজর আর মনে মানলো না, কইলাম আমার ভাবিরে লইয়া একটু ভিডিও বানাইতাম, বুঝছইন নি? আপনারা পাইন, এরে এরে পাইলাইন, মানে এরে কেনে ই হেরো মানে খুব ভাইরাল অইছইন ভাবি। আপনারার জানা আছে, মাহি মাহি পেজ একটা আছে, ইবা তো সবে জানইন। আর খুব ভালা ভিডিও বানাইন। আজকে ভাবিরে কইমু মানে আজকে আমারে ইনভাইট করছইন, বুলে কিতা বুলে খানি উনি বানাইছইন, বুঝছইন নি? আপনারা দেখতে পাইতরা ওখানো ও তো ভাত লইয়া রেডি করি রাখা, বুঝছইন নি? মাছ উছ বানাইছইন, সব কিছু বানাইছইন, বানাইয়া আমি না করিয়ার বা, কইছি খানি উনি লাগতো না। আর নিজে মানে দেখি আর মানে আমার ভাইর বায় চাইয়া, ভাবির বায় চাইয়া আমি মানে পারিয়ার না। কই এক কামড় খাইয়া যাই গিয়া, বর্তমানে তান ঘরো আইছি, টেবিলো রাখা আছে, বুঝছইন? কোনো শরম নাই। মানে দেখো, মানে সোয়াল এমন এক জিনিস, মানুষে একজনে কইছইন আর ভাত এমন জিনিস হাঞ্জিয়া থই দিছে, কিন্তু হাঞ্জার পরে ইটা থইয়া ফালাইয়া যাবা, ইটা বহুত একটা খারাপ জিনিস। আমার কথা অইলো, যেগু আমার নসিব আসলে আমার ঘরো আজকে মানে ই নসিব নাই যে খাইবার, আজকে তান ঘরো খানি খুব ভালা লাগছে। আর আশা করি আমার মানে ভাবির যে পেজ যেটা আছে মাহি মাহি, এই পেজটা মানে আপনারা ফলো করি রাখবা, আমি স্ক্রিনের মধ্যে দিমু, আপনারা পাইবা। আর ওলা সুন্দর সুন্দর ভিডিও বানাইন আর সাপোর্ট দিবা। ভাবি কিচ্ছু কইতায় নি আজকে? কিছু কও না।
কি আর কইতাম, তুমি তো বড় সেলিব্রিটি, আমি
এই, আরে, আরেকটা কই, আরে, এই জানোইন তো মানুষ কোন জায়গার মানুষ, আমরা এই গ্রামর না, আশা করি হয়তো ভুল ত্রুটি হইতে পারে মাতর মধ্যে, ওটাও মানে বেশিরভাগ কইয়ার আপনারারে, হয়তো মাত বুঝতেও না পারইন, কিন্তু চেষ্টা করইন মানে আমরার লাখান মাততা পারইন না সিলেটি ভাষা। আসলে থুড়া টানি টানি মাতইন, তাইন অইলা বরপেটাত মানে তান কোন জায়গাত?
নগাঁও জেলা।
নোয়াগাঁও জেলার, ইখান জানা আছে। হখানোর মানুষ, এর লাগি থুড়া টানি টানি মাতইন। আর আমার ভাইয়ে তো আর জানো তো কিলা, ইটা তো আর আমরা গাঁওর মানুষ, কোনো অসুবিধা
সবে মাতাব ভাইরে খালি দিও ফলো করিয়া।
না করবো, আমারও ফলো করিও সবে। মাহি মাহি পেজটা আপনারা সবাই ফলো করবেন, সবাই ভালোবাসা দিবেন, অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো।
মাতাব ভাই তো আজকে
মাতাব ভাই তো বড় সেলিব্রিটি, তাইনর লগে তো আর আমি পারতাম না। মাতাব ভাইয়ের ফ্যান ফলোয়ার যারা আছেন সবাইকে বলতাছি আসসালামু আলাইকুম। সবারই বলতাছি, সবে আমার পেজটা, মাহি মাহি পেজটা ফলো করবেন, সবে আমার পাশে থাকবেন, এগিয়ে নিবেন, সবার প্রতি ভালোবাসা রইব, সবে সবেরে ভালোবাসা দিবেন। আমি তো নতুন,
ওই, ওই, আপনারা সাপোর্ট দিবা, মানে, এটা মানে, ইলা ওই, ব্লগ ভিডিও বেশ বানাইন না, আর এরকম মানে কথা আয় না, কিন্তু কিতা রিলস ভিডিও এবং বাড়িত মানে কিতা কটা কাজ
সবাই মন কন্টেন্ট থাইকা সাপোর্ট দিবেন আমাকে। কন্টেন্ট দিবারও চেষ্টা করতাছি, আল্লাহর রহমতের দোয়া।
অইবো, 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 একদিন না একদিন আমরা এটা নাম উজ্জ্বল করবা। মাহি যে পেজ, এটা একদিন না একদিন মানুষ সফলতা পাইতে অইলে থুড়া কষ্ট করা লাগে, ধৈর্য ধরা লাগে।
ধৈর্য ধরা লাগে।
যাই হোক, আর আজকে মানে আমার ভিডিও ওখানে শেষ করলাম। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।